আচ্ছা।
দিকে যাবে মন্তব্য নিয়ে এসেছিল। ও টার্গেট মিস হয়ে যাওয়ায় ও এখানে এসেছিল।
আচ্ছা। আচ্ছা।
সন্ধ্যাকালীন অবস্থায় এসেছিল, তখন টুরিস্টের বোট
আচ্ছা।
থেকে দর্শন করার সেটা বল।
না, অনেকে আছে আমি দেখেছি, ধরো আমি ধরো জঙ্গলে যাচ্ছি, ধরো এখানে এখানে যে খালগুলো আছে, যেগুলো যেগুলো খুব ভয়ানক খাল, সে ভয়ানক খালে আমার আমি এখান দিয়ে একবার গেছি, আমি একবার আগে একবার সে ভয়ানক খালে আমার আমি এখান দিয়ে একবার গেছি, আমি একবার আগে একবার ঘুরেছি, ঘুরে এখান থেকে গেছি। কিছু কিছু খাল আছে যে খালগুলোতে নামা সম্পূর্ণ নিষিদ্ধ।
যেগুলো নিষিদ্ধ আছে সেগুলো।
মানে ওই খালের সামনেও দেখে মানুষকে দেখেছি, ওই খালের সামনে মানুষকে মানুষ দাঁড়িয়ে আছে, মানে ওই জালের সামনে মানুষ দাঁড়িয়ে আছে, মানুষকে মানুষ দাঁড়িয়ে আছে, মানে ওই জালের সামনে মানুষ দাঁড়িয়ে আছে ভেতরে ঢুকবে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা
ওটা কি কাঁকড়া না মাছের মাছের ব্যাপার?
ওই খালটাতে যেখানে ওই খালটা আছে, ওরা জানতে পেরে ফরেস্টারকে খবর দেয়, দিলে এখানে ফরেস্টার।
কাকু, এখানে কোনো বাঘ ধরেছে কাকু? এখানে কোনো বাঘ ধরেছে কাউকে?
ও বাবা, বহুত ঘোরাঘুরি। এখন তুমি কি বলবা?
হ্যাঁ।
হ্যাঁ, এর আগে বহু,
কত দিন এই রাস্তা বলবা,
হ্যাঁ।
হ্যাঁ, এর আগে বহু বহু জঙ্গল লাগোয়া অ্যাক্সিডেন্ট হয়েছে এইখানে দিয়ে।
কত দিন এই রাস্তা বুঝে থাকবে। বহু এখানে ওই জঙ্গল ধরো,
আর এখান থেকে যে আপনাকে জিরো পয়েন্ট আছে, এই জিরো আপনাকে জিরো পয়েন্ট আছে, এই জিরো
হ্যাঁ। হ্যাঁ।
খাতা দেখতেছে, একবার তাড়াইছে, নিজে তাড়ায়।
পয়েন্টে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে সেটা এখন অনেকটা নিয়ন্ত্রণ হয়েছে।
হ্যাঁ।
তো যাবো, তুমি যখন ডিপ জঙ্গলে যাচ্ছ, তো ডিপ জঙ্গলে গেলে তো তোমাকে সেখানে বাঘমামার জায়গা, সেখানে তুমি যাচ্ছ, সেই সেই কিছু করার আগে তো তোমাদের একটা পুজো করতে হয়, সেটা তোমরা তোমরা
না।
তোমরা তোমরা
না, আমরা ওই দৈনন্দিন পূজাটা করি না, তবে আমরা দৈনন্দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি সর্বক্ষণ। যখনই আমরা নৌকায় যখনই উঠি, যখনই পা রাখি, তখনই আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমরা যেন ভালোভাবে যাই, ভালোভাবে ফিরি। আর এটাই সর্বক্ষণ ঈশ্বরের কাছে প্রার্থনা থাকে। আর যেটা পূজা বলছেন, সেই পূজাটা আমরা দেখা হয়নি। আর তার না হওয়ার কারণ যেটা আমরা সর্বক্ষণ ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমাদের সামনে যেন না আসে, তার কারণ।
Good afternoon. মোটামুটি চলে এসেছি আমরা হাসনাবাদ। আজকে অনেক লেট হয়ে গেল। এখন আমরা যাব ঝিঙেখালি। অনেকগুলো জার্নি আছে পরপর, তো তোমরা সঙ্গে থেকো। আর আমার সাথে সুরজিৎ আছে। সুরজিৎ প্রায় চারবার বলেছি, চারবারের পর পাঁচবার সুরজিৎ এসছে, ঠিক আছে। আর বাকি সঙ্গে তোর নামটা পার্থ আছে, ঠিক আছে, পার্থর চ্যানেল আছে। আর দাদা এসছে আমাদের, দাদার নামটা মানসদা এসছে, মানসদা যাবে।
মানুষদা।
তো বাকি এরপরে কি হচ্ছে তোমরা দেখো, দেখে নাও, সঙ্গে দেখো, চলো। এখানে টোটো আছে, এখান থেকে সোজা কালীতলা। তো মোটামুটি দুলদুলির ঘাটে আমি চলে এসেছি, মোটামুটি পৌঁছে গেছি। ঝিঙেখালি দেওয়া এই জঙ্গল, এখন একদম বাঘে মানুষের কোলাকুলি। আর হ্যাঁ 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 হ্যাঁ, ভেতরে প্রচুর বানর আছে, বানরগুলোর আওয়াজ পাওয়া যাচ্ছে। আর একটা গোসাপ দেখলাম, গোসাপটা মরে গেছে। তোমরা দেখতে পারো জঙ্গল, এই সেই ভয়ানক জঙ্গল। আমরা এখন যে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি এটা কুড়েখালির জঙ্গল। আর যে নদীটা দেখছো, ছোট নদীটা, এটা এখানে লোকেরা চিংড়িখালি, সেই জঙ্গল।
এই শামশেরনগর
এই নদীটার নাম চিংড়িখালি, তোমরা জানো, এর আগেও বলেছি। আর সামনে জঙ্গলের সামনে ফেন্সি দেওয়া আছে। বাঁদরের প্রচুর ডাক শোনা যাচ্ছে, কারণ সন্ধ্যেবেলা হলে ওরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ থাকে সবসময়। আর কিছু কিছু সময় এখানে শুকর ছানা দেখা যায় এই জায়গাটায়। আমরা মমিনদার বাড়ির সামনেই আছি, এই মমিনদার বাড়ি, মমিনদার বাড়ির সামনেই চলে এসেছি। সকালবেলা হয়েছে, আমিও একটু এইদিকে এসেছি। এইটা হচ্ছে জঙ্গলটার দিকে। কিছু দূরে দেখলাম একটা দুজন মাছ ধরতে বেরিয়েছে, তোমরা দেখতে পারো সকালবেলায়, ঠিক আছে।
শামশেরনগর জঙ্গলের দিক।
ওই তোমরা দেখো জল পুরো ভরে গেছে জোয়ারে, সেই চর, সেই ঝিঙেখালির চর, চারিদিকে জল ভরে গেছে।
ও মহাদেবদা, তোমার কাছে এসছি, একটু কথা বলবো। ভালো আছো? মাছ কত উঠেছে?
মাছ?
হ্যাঁ,
মাছ তো ওই এক্ষুনি উঠলো তো দিয়ে দিলাম, আপনারা তো একটু দূরে ছিলেন।
আচ্ছা, এখানে এখানে কি কি মাছ আছে এখানে?
না, এতে মাছ নেই।
এই চিংড়ি মাছ, এই কথাটা কটা লোটে ছিল দাদা দেখলি?
আচ্ছা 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 আচ্ছা,
লোটে মাছ
হ্যাঁ, মাছ কেবল ধরে নিয়ে এলি
সাথে সাথে ওই চেয়ারটা দাও তো।
দাদা, ওই ক্যামেরা।
তো আর কিছু না, বুঝেছো?
হুম হুম।
না না, বাঁশ কাটা।
পার্শে মাছ।
এগুলো তো মিষ্টি জলের মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর মাছগুলো বড় আছে, ছোট বড়,
হ্যাঁ, এগুলো মিষ্টি জলের মাছ, পুকুর থেকে ধরা হয়েছে।
আচ্ছা, বাহ, তো এগুলো তো বিক্রিতে যাবে তো
মাঝখান একটা করে কাটা।
না,
বাড়ির?
এই জামাই মেয়ে শালা আসলে খাওয়া দাওয়া বলে না।
এখন ধরা ছোট চিংড়ি মাছ থেকে যত বড় মাছ ধরা হয় তার বিভিন্ন রকম জাল প্রতিক্রিয়া আমার কাছে আছে।
আচ্ছা, মানে তুমি যে মাছ ধরতে যাও, ঠিক আছে, এবার মাছ ধরতে গেলে তোমার তো একটা সময় ইয়ে করতে হবে না, বাঁচতে হবে যে এই সময়ে আমি মাছ ধরতে যাই ধরো।
হ্যাঁ, হ্যাঁ, আমরা এখানে দুটো সিস্টেমে মাছটা ধরা হয়। আমরা দৈনন্দিন যাওয়া আসা করি।
আচ্ছা
এই যাওয়া আসার মধ্য দিয়ে যখন আমরা যে মাছটা ধরতে যাই, ধরুন চিংড়ি মাছ ধরতে যাব, সেই চিংড়ি মাছটা ধরার দূরত্বটা এখান থেকে অনেক দূরে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে ঘন্টা তিনেকের পথ।
আচ্ছা আচ্ছা, ঘন্টা তিনেক বলতে রায়মঙ্গল হয় সোজা তোমার বেরো, তাই তো?
হ্যাঁ, রায়মঙ্গল হয়ে দ্বীপ জঙ্গলে যেয়ে সেখানে
আচ্ছা
আমরা যখন প্রথম দিন থেকে যখন শুরু করি তখন 12টা 1টার সময় আমাদের নৌকায় উঠতে হয়, 5টা মানুষ।
আচ্ছা। তো এবার সময় মানে সময়টা কিরকম থাকে মোটামুটি ধরো?
আমরা 12টা 1টার থেকে, হ্যাঁ, রাত 12টা 1টায় উঠি।
মানে রাত্রির? আচ্ছা।
উঠে ওখান থেকে সবাই এক জায়গায় ফোনের মাধ্যমে মিলিত হয়ে নৌকায় উঠে সবাই বাবার রসদপাতি আছে সেগুলো নিয়ে আমরা সবাই ডাঁড় বুটে বেয়ে
হুম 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 হুম। তা পুজো তো তোমাদের করতে হয়, যা কিছু করার আগে তো পুজো তোমাদের করতে হয়, তো একটা পুজো, তোমরা যখন মাছ ধরতে যাচ্ছ বা কাঁকড়া ধরতে যাচ্ছ।
সব পূজাই করি আমরা, ধরুন বর্তমান।
না না, তো ধরো ধরো তুমি মাছ ধরতে যাচ্ছ, বা আমি আজকে মাছ ধরতে যাব, তুমি যখন ডিপ জঙ্গলে যাচ্ছ, তো ডিপ জঙ্গলে গেলে তো তোমাকে সেখানে বাঘ মামার জায়গা, সেখানে তুমি যাচ্ছ, সেই সেই কিছু করার আগে তো তোমাদের একটা পুজো করতে হয়, সেটা তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমরা ওই দৈনন্দিন পূজাটা করি না, তবে আমরা দৈনন্দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি সর্বক্ষণ। যখনই আমরা নৌকায় যখনই উঠি, যখনই পা রাখি তখনই আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমরা যেন ভালোভাবে যাই, ভালোভাবে ফিরি। আর এটাই সর্বক্ষণ ঈশ্বরের কাছে প্রার্থনা থাকে। আর যেটা পূজা বলছেন, সেই পূজাটা আমরা এখানে প্রায় পূজা হয়, তাতে আমরা সবাই একসাথে মিলিত হয়ে সেই পৌষ সংক্রান্তিকে, পৌষ সংক্রান্তি যেটা বলছি,
না, অনেকে আছে আমি দেখেছি, ধরো আমি ধরো জঙ্গলে যাচ্ছি, ধরো এখানে এখানে যে খালগুলো আছে, যেগুলো যেগুলো খুব ভয়ানক খাল, সে ভয়ানক খালে মানে আমি এখান দিয়ে একবার গেছি, আমি একবার আগে একবার ঘুরেছি, ঘুরে এখান থেকে গেছি। কিছু কিছু খাল আছে যে খালগুলোতে নামা সম্পূর্ণ নিষিদ্ধ।
যেগুলো নিষিদ্ধ আছে সেগুলো মানে
মানে ওই খালের সামনেও দেখে মানুষকে দেখেছি, ওই খালের সামনে মানুষকে মানুষ দাঁড়িয়ে আছে, মানে ওই জালের সামনে মানুষ দাঁড়িয়ে আছে ভেতরে ঢুকবে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা
ওটা কি কাঁকড়া না মাছের মাছের ব্যাপার?
ওই খালটাতে যেখানে ওই খাঁড়িটা আছে, সেই খাঁড়িটাতে সবকিছুই হয়।
আচ্ছা।
মাছও যেমন হয় তেমনি কাঁকড়াই হয়। যে মাছ ধরতে যাবে সে মাছ ধরবে, আর যে কাঁকড়া ধরতে যাবে সে কাঁকড়াও ধরবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তাতে করে যে খালটা সিরিয়াস আছে, সেই খালটার ক্ষেত্রে সরকারিভাবে বাধা নিষেধ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার সেইটাকে যে অতিক্রম করে যে যাবে সেটা তার রিস্কটা তার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যদি কোনো দুর্ঘটনা বিপর্যয় ঘটে, সে সমান সেই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেহেতু যে খালটা সিরিয়াস থাকে, সেই খালটাতে সরকারিভাবে ওই ফরেস্ট আছে, ফরেস্ট থেকে বাধা নিষেধ হয় যে এই খালটাকে তোমরা যেও না, খালটা সিরিয়াস আছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু সেটা যে না মানে, রিস্কটা তার উপরে দায়টা থাকে।
আচ্ছা।
আর যে ভাববে যে খালটা সিরিয়াস।
কিন্তু ওখানে তো ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো ব্যাপার থাকে যে ফরেস্ট ডিপার্টমেন্টে যদি কেউ ধরা পড়ে যায় যে তুমি এরকম ওখানে না বলে তুমি ঢুকে গেছো কেন, এরকম কিন্তু ব্যাপার থাকে।
হ্যাঁ, যখনই ফরেস্টে যখনই জানতে পারে তখনই আমাদের বকাবকি করে, যে এখানে রিস্কের জায়গায় তোমরা এসেছো কেন, অন্য অন্য সাইডে তোমাদের যাওয়া।
আচ্ছা। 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 অনেক সময় দেখেছি নৌকো অত নিয়ে নেয়, কারণ তোমাদের যে এই যে নাম্বারগুলো আছে বোটের, যে নাম্বারগুলো দেওয়া থাকে, এগুলো তো বোটের তো একটা নাম্বার দেওয়া থাকে যে এই এই বোটের এই নাম্বার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, প্রত্যেকটা বোটের এক একটা নাম্বার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার জন্য তো তোমাদেরকে একটা তো মাসে একটা দিতে হয় যে আমরা এই মাসে ওদের একটা একটা যেটা যেটা সরাসরি।
না, সরকার এইটাকে যখন বছরের শুরুতে যখন পাসটা দেয়, মাছ হোক কাঁকড়া হোক, তখন একটা নির্দিষ্ট একটা পয়সা নেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছের ক্ষেত্রে 300 টাকা নেয়, আর কাঁকড়ার ক্ষেত্রে আমরা মারিনি, তবু সম্ভবত 700 টাকা নেয় পাসের চার্জ হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু প্রতি মাসে যে পাসটা দেয় সেই টাইমে যদি পাসটা যদি অফিসের সাথে শেয়ার করা হয় সেক্ষেত্রে পয়সা দেওয়া লাগে না।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু যদি একটু সময় হয়ে যায়, ওর একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেই মেয়াদটা যদি ওভার হয়ে যায় সেক্ষেত্রে সরকারের ফাইন দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
তো ওই সময় মেনটেন করে চলতে হয়।
আচ্ছা।
ধরুন আমার এক মাসের পায়ে দিয়েছে, আমি যদি ওখান থেকে এক মাস বাদে যদি আমার একদিন হয়ে যায়, তা সেটা একটা ফাইন হিসাবে আমার 600-700 টাকা সরকারকে।
তো তুমি এই যে ধরো যে মাছ ধরতে রাত্রিরে গেছো, এরকম কোনোদিন হয়েছে যে টাইগার এসছে বা টাইগার তুমি দেখতে পেয়েছো এখানে? সেটা কোনো কিছু অভিজ্ঞতা ছোট কিছু?
আমরা ওইভাবে আমরা আমাদের সাথে ফিল্ডে কোনো সময় দেখা হয়নি। আর তার না হওয়ার কারণ যেটা আমরা সর্বক্ষণ ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমাদের সামনে যেন না আসে, তার কারণ ওই টাইগারটার কাছে আমরা ওর একটা গায়ে যে একটা লোম থাকে সেই লোমের যোগ্যও না।
সেটা অবশ্যই।
রাতির অন্ধকারে আমরা যখন নদীর গভীরে যখন নামি, তখন আমরা নিরস্ত্রভাবে নামি, আমরা খালি হাতে নেমে আমরা শুধু জাল জাঁতা ধরে রাখি মাছটা সংগ্রহ করার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওদের কাছে কোনো অস্ত্রপাতি থাকে না, আর অস্ত্রপাতি থাকলে ইয়ে কাজ করে এগিয়ে যাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। না না, ধরো তোমরা মাছ ধরছো, হঠাৎ করে তোমাদের মনে হলো যে এখানে কিছু একটা ব্যাপার হচ্ছে বা।
আর সেরকম কোনো সার সুর পেলে আমরা দৌড়াদৌড়ি, যখনই একটু দৌড়াদৌড়ি থাকা, একটা জালের তো দূরত্ব থাকে 100 হাত 150 হাত, তখন দৌড়াদৌড়ি থাকা হলে আমরা সবাই তখন এক জায়গায় জড়ো হয়ে সবাই ডিউটিতে থাকলো, একজন আস্তে আস্তে কাজ করে পিছিয়ে আসা হলো, জাল টালগুলো কষিয়ে নিয়ে সেক্ষেত্রে
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম মুহূর্ত হয়েছে, এরকম কোনো মুহূর্ত হয়েছে যেরকম মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে যায় অনেক সময়। ওর সাড়া শব্দ পাওয়া যায় ভেতরেও যখন আহ,
হুম। কারণ আমি আমি যতটুকু জানি বা অনুভব করেছি যে বাঘমামা অনেক দূর থেকে অনুভব করে যে কে এখানে কেউ আছে বা অ্যাক্টিভিটি হচ্ছে বা কিছু হচ্ছে, কেউ মাছ ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে খুব মানে চোর বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চোরের ন্যায় ও ঘুরে, ও অনেক দূরের থেকে ও টার্গেট করে যে ওখানে মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কোনো রকম খারাপ কিছু চিন্তা ভাবনা থাকে তা ও প্রয়োগ করার চিন্তা ভাবনা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সেগুলো যদি সেই সাড়া শব্দগুলো যদি জানা যায় তখন এক জায়গায় জড়ো হয়ে সেখান থেকে প্রয়োজনে মাছ শাক ধরাও বন্ধ দিয়ে আস্তে আস্তে যন্ত্রপাতি জাল জাঁতা গুছিয়ে নিয়ে ফিরতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তবে এমনটা কমই হয়। হ্যাঁ, তার মানে ওরও যেমন খিদেও থাকে তেমনি ভয়ও থাকে। হ্যাঁ,
না, কাঁকড়া তোমার তো শুধু মাছ না, তো তোমার তো কাঁকড়ার ব্যাপারও থাকে।
কাঁকড়ার ব্যাপারও থাকে, কিন্তু আমি পার্সোনালি ভাবে মাছ, মেনলি মাছ, ছোট চিংড়ি মাছ থেকে শুরু করে বড় ধরনের
মানে মেনলি তোমার মেনলি হচ্ছে মাছ, তাই তো? আচ্ছা আচ্ছা
জল হইয়ে নাই,
মাছ যা থাকে, হ্যাঁ, যেগুলো পাওয়া যায়।
জল হইয়ে।
অনেক ক্ষেত্রে অনেক মাছ তারা কেটে কুটেও চলে যায়।
আচ্ছা
হ্যাঁ, যেগুলো ভাগ্যে না থাকে সেগুলো চলে যায়, যেগুলো আমাদের ভাগ্যে যেগুলো থাকে সেগুলো আমরা পেয়ে যাই। সেগুলো নিয়ে আমরা সেখানে আসি।
আচ্ছা।
আমাদের পাশেই কালীতলা মার্কেট আছে, সেখানে
এই ও বৌমা দলে বুড়ি থাকো ওরা। ভোট দিন তো জল
ওখানে কেনাকাটা
ওখানে বিক্রি হয়ে যায়।
এখানে আসবে বুড়ি থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই গনমুখ চলছে, আজকেও যাওয়ার।
না, আমি যতটুকু শুনেছি এই জঙ্গল থেকে এই এই যে অংশটুকু আছে, এই অংশটুকু, এটা তো বিট, ফরেস্ট বিট আছে, এই জায়গাটা বাঘ চলে এসেছিল এই ঠিক এই জায়গাটায়, মানে আমি যতটুকু শুনেছি।
হ্যাঁ, এখানেও এসেছিল।
আচ্ছা
হ্যাঁ, ও একবার ওই নদী, বড় নদী পার হয়ে ও
এসব নদী ওর কাছে কিছু না বলে বাবা কিছু না,
পূব দিকে পার হয়ে যাবে মন্তব্য
আচ্ছা
তুই খাইতে ইচ্ছে যাবে।
নিয়ে, পূব দিকে যাবে মন্তব্য নিয়ে এসেছিল।
আচ্ছা
ও টার্গেট মিস হয়ে যাওয়ায় ও এখানে এসেছিল।
আচ্ছা আচ্ছা
এবার সন্ধ্যাকালীন অবস্থায় এসেছিল, তখন টুরিস্টের বোট
আচ্ছা।
যাচ্ছিল, ওরা জানতে পেরে ফরেস্টারকে খবর দেয়, দিলে এখানে ফরেস্টার।
আচ্ছা কাকু, এখানে কোনো বাঘ ধরেছে কাউকে?
ও বাবা বহুত ঘোরাঘুরি, এখন তুমি কি বলবা,
হ্যাঁ
হ্যাঁ, এর আগে বহু বহু জঙ্গল লাগোয়া অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে দিয়ে।
কতদিন এই রাস্তাকে বুড়ি থাকবে। বহু এখান তো ওই জঙ্গল ছিল, মধ্যে দরকার বাবা
আর এখান থেকে যে আপনার যে জিরো পয়েন্ট আছে,
হ্যাঁ
এরকম খাতা দেখতেছে, এরপরে তাড়াইছে নিজে নিজে তাড়ায়।
এই জিরো পয়েন্টে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে সেটা এখন অনেকটা নিয়ন্ত্রণ হয়েছে।
হ্যাঁ
এই উনি লড়াই করেছে, উনি লড়াই করেছে,
হ্যাঁ।
দেখো প্রকাশ্য লড়াই।
এইরা বুড়ি।